এক রাতে এক মসজিদের ইমাম সাহেবকে ডাকাত ধরল। ডাকাত অস্ত্র বের করে বলল, এই বেটা, তোর কাছে যা আছে বের কর। ইমাম সাহেব বললেন, বাবা, আমাকে একটু চিন্তা করতে দাও। ডাকাত বলল, সর্বনাশ, আপনি মৃত্যুর মুখে দাঁড়িয়েও চিন্তা করার কথা ভাবছেন? আমি এরকম মানুষ তো আগে কোথাও দেখিনি। ইমাম সাহেব বললেন, বাবা, আমি একজন আলেম মানুষ, আমি চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নেই না। ইমাম সাহেব চোখ বন্ধ করে কিছুক্ষণ পর চোখ খুলে ডাকাতকে বললেন, বাবা, তুমি আমাকে হত্যা করো। ডাকাত অবাক হয়ে বলল, এই সামান্য কয়টা টাকার জন্য আপনাকে হত্যা করতে বলছেন কেন? ইমাম সাহেব বললেন, বাবা, এই কয়টা টাকা পয়সা জমিয়েছি বৃদ্ধ বয়সের জন্য। এই টাকাই যদি না থাকে, বৃদ্ধ বয়সে যদি ভিক্ষা করেই খেতে হয়, তাহলে এই জীবন রেখে লাভ কি? এই জীবন তো পেয়েছি ফ্রিতে, একদিন তো মরে যেতেই হবে, তাই তোমার হাতেই না হয় মরি। ডাকাত বলল, ইমাম সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন, আমি আসছি।